জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজ চন্দ্রদেব আপনার রাশির নবম ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার ভাগ্য, আধ্যাত্মিকতা এবং ভ্রমণের সম্ভাবনাকে প্রভাবিত করে তুলবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার ব্যক্তিত্বে কিন্তু ভালো প্রভাব ফেলতে চলেছেন।
শনিদেব আপনার অষ্টম ঘরে অবস্থান করায় অপ্রত্যাশিত পরিবর্তন দেখা দিতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো হতে চলেছে এবং আপনারা এর থেকে কিন্তু ভালো ফলও পাবেন, ভাগ্যের সহায়তা পাবেন এবং আপনার নেওয়ার সিদ্ধান্তগুলো কিন্তু সঠিক প্রমাণিত হবে। ভ্রমণের সুযোগ আজকের দিনে আপনাদের জীবনে আসতে পারে, যা আপনার জন্য অত্যন্ত আনন্দদায়ক হয়ে উঠবে। আধ্যাত্মিক কাজে আপনাদের কিন্তু বিশেষ আগ্রহ থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি অথবা প্রজেক্ট আপনারা অ্যাচিভ করতে চলেছেন। ভবিষ্যতের জন্য কিন্তু আজকের দিনে আপনারা যদি প্ল্যানিং করে থাকেন কোনো বিজনেসের ক্ষেত্রে, তাহলে কিন্তু ভালো লাভবানই হবেন। যারা বিদেশে ব্যবসা করেন অথবা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বিশেষভাবে দিনটি ফলপ্রসূ। লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা রাখুন, ভাবনা চিন্তা করে খুব সঠিকভাবে আপনারা লেনদেন করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিনটি দারুণ। কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে পড়তে চলেছে। পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনা আপনাদের আছে। সহকর্মীদের সাথে সম্পর্ক বেশ ভালো হয়ে দাঁড়াবে। তাদের সহযোগিতা আপনারা পাবেন এবং মিলেমিশে আপনারা যে কোনো অসাধ্য সাধন সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি ভালোই থাকবে। পড়াশোনায় মনোযোগ থাকবে, একাগ্রতা প্রবল থাকবে। নতুন বিষয় নিয়ে আপনারা কিন্তু যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু গ্রুপ স্টাডি করলে তাহলে তা সহজেই নিজেদের মধ্যে মেলামেশা করে আপনারা ভালোভাবে সেই পড়াটাকে নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। আপনারা যদি ভবিষ্যতে কোনো কম্পিটিটিভ এক্সাম অথবা গভর্নমেন্ট সার্ভিস এক্সামের জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে আজ থেকেই শুরু করে দিন। আজকের দিনটি অত্যন্ত ভালো এবং একটা রুটিন মাফিক পড়াশোনাটাকে চালিয়ে যান। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শক্তিশালী। আয়ের নতুন উৎস খুঁজে পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে কিন্তু আরো মজবুত করে তুলবে। তবে কোনো বড় বিনিয়োগের আগে কিন্তু ভালোভাবে যাচাই করে নেবেন অথবা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের আনন্দময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্কের মধ্যে অত্যন্ত গভীরতা বৃদ্ধি পেতে চলেছে। জীবন সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটানোর সুযোগ পাবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ রোমাঞ্চকর হতে চলেছে। আপনারা একসাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিংও করতে পারেন। এটি আপনাদের জন্য বেশ ভালোই হবে। এতে আপনাদের একে অপরের প্রতি বিশ্বাস এবং দৃঢ়তা আরো বৃদ্ধি পাবে।
স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন? স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক দিক থেকে আপনি বেশ ফুরফুরে এবং শক্তিশালী বোধ অনুভব করতে চলেছেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদের দূরে সরিয়ে রাখা আপনাদের প্রয়োজন হবে। তার জন্য আপনারা কাজের ফাঁকে একটু রেস্ট নিন এবং আবার কাজে জয়েন করুন। এতে আপনাদের মধ্যে চার্জের লেভেলটা বৃদ্ধি পাবে এবং আপনারা সহজেই সকল কাজ সম্পন্ন করতে পারবেন। নিয়মিত আপনারা হাঁটাচলা করুন, স্বাস্থ্যের দিকে নজর দিন। এটা আপনাদের স্বাস্থ্য কিন্তু আপনাদের কার্যে সহায়তা করবে। আপনারা স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আপনাদের ডায়েটে ফ্রুটস অ্যাড করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যে কিন্তু ভালো প্রভাব ফেলবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শুভ ফলগুলো নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং নয়। আজকের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে বিষ্ণু চালিসা পাঠ করুন। এটি আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এছাড়া গরুকে কিছু সবুজ শাকসবজি অথবা ফ্রুটস আপনারা দিতে পারেন। এটা আপনাদের গ্রহগুলির অবস্থান ভালো করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।